আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। আমার প্রিয়, দাতা এখন দিতে প্রস্তুত। এমন একটি আধ্যাত্মিক চাদর তোমার জীবনে একযোগে বর্ষণ করবে যে এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না, কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পাবে। তোমার জন্য কিছু দরজা খুলে যাবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি কিছু ফল পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাও তোমার সামনে এসেছে যাতে তুমি এখন সহজেই তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। আতঙ্কিত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ভালো হতে চলেছে। তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ অবাক হবে। একটা ইতিবাচক শক্তি আছে যা তোমার বাড়ির ঠিকানা চাইছে। ঐশ্বরিক জগৎ থেকে শুরু হওয়া শক্তি এটা তোমার জন্য। ঈশ্বর তোমাকে একটা নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট সমস্যা আসবেই, কিন্তু সেগুলো তোমার জীবনকে প্রভাবিত করতে পারবে না। এটি আগের চেয়ে ভালো গুণাবলীতে পূর্ণ হবে। বিশ্বাস রাখো প্রিয়, তোমার চারপাশে ইতিবাচক শক্তি ঘুরে বেড়াচ্ছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই তোমার এই স্বপ্ন সত্যি হতে চলেছে। আমার প্রিয়, এখন শক্তি অনুভব করার সময়। আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়েও সুখী হবে। তোমার জীবন প্রসারিত হতে চলেছে। এখন তুমি অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দময় কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ আকর্ষণ করা হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তোমার চারপাশের মানুষের উপর তোমার প্রভাব আরও ভালো হচ্ছে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্য পাচ্ছ। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারছ না। এই কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারছে না। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ। আমার সন্তান, তুমি অনেক দূরে যেতে যাচ্ছ।
এখন অর্থের অভাব হবে না, শুধু সুখ থাকবে। আজ তুমি হঠাৎ করেই একটি খুব বড় সুসংবাদ পাবে। দেখো, তুমি যে সুখ কল্পনা করেছিলে তা উপহার হিসেবে পাচ্ছ। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছিলে এবং এখন তুমি তোমার নামে সাফল্য নিবন্ধিত করেছ। কোন পার্থক্য নেই, তোমার কোন শত্রু নেই। এখন তোমার সব বন্ধু সেখানে যাচ্ছে। কেউ না কেউ তোমার সাথে আছে, চারদিক থেকে তোমাকে সুখ বর্ষণ করবে। আর্থিক সংকট এবং অর্থের অভাব এখন দূর হচ্ছে। তোমার কষ্ট থেকে বেরিয়ে এসো প্রিয়। এই সময় উদযাপন করার তুমি অবশ্যই সাফল্য পাবে। তুমি অনেক দূরে যাবে, তুমি আগের চেয়ে অনেক সুন্দর দেখাবে, জীবন উপভোগ্য হবে, তুমি পরিপূর্ণ হবে। এখন তোমার জন্য চিন্তার কিছু নেই, কারণ সংকট এবং কষ্টের অবসান ঘটছে। দুর্যোগ এবং বাধা এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। সুখী হওয়ার সময় এটি, তোমার প্রিয়জনদের আরও কাছে আনার সময়। আপনি ভাগ্যবান, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে, আপনি আপনার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। বিজয়ের পতাকা সর্বদা তোমার মাথার উপর উঠবে। আর্থিক ঝামেলার অবসানের সময় এসেছে, টাকার বৃষ্টি হবে। তো তুমি জীবনে এমন একটা সময় দেখেছ যখন টাকা সংক্রান্ত সমস্যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে, তুমি একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের উপর তোমার বিশ্বাস ত্যাগ করনি। দেখো, তোমার দুঃখ ভরা দিনগুলি এখন শেষ হয়ে আসছে। সুখের স্বস্তি তোমার দিকে ফিরে এসেছে। আমার প্রিয়, হঠাৎ করেই টাকার উৎস বাড়তে থাকবে। তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলে তা সবই পাবে। কিছুক্ষণের মধ্যেই সুন্দর পরিবর্তন আসতে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা হঠাৎ শেষ হয়ে যেতে চলেছে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছে। তুমি সত্যের মুখোমুখি হবে। তুমি যা অনুমান করেছিলে এখন সবই সত্যি হতে চলেছে। কোন প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা জীবন, একসাথে অনেক সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে তুমি ধনী হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি তোমার কাজে বিশাল সাফল্য পেতে চলেছে। এখন উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। আজ থেকে ছয় ঘন্টার মধ্যে তুমি এই উপহার পাবে। মহাবিশ্বের শক্তি তোমার উপর বৃষ্টি বর্ষণ করছে। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হবে, তুমি তোমার জীবনে এত চমৎকার অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি খুবই অনুকূল।
তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, দুঃখ নেই, জীবনে কোন কষ্ট তোমাকে কষ্ট দেবে না। তুমি একজন সত্যিকারের মানুষ, তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দাও। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। স্বয়ং ঈশ্বর তোমাকে সহায়তা করছেন। কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ প্রতিদিন একটি ঐশ্বরিক শক্তি তোমার পথ আলোকিত করছে। তুমি প্রতিটি কাজেই বিরাট সাফল্য পাবে। তুমি যেখানেই যাও, তোমার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। তুমি মাঝে মাঝে সুসংবাদ শুনতে পাবে। কিছুই তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। তোমার ভেতর থেকে চিন্তা করার কোন কারণ নেই। আমার সন্তান, তুমি তোমার উপার্জনের চেয়ে বেশি সম্পদ পাবে। জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। তোমার সাহস আরও উঁচুতে থাকবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময় তোমার জন্য অনুকূল। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজ এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তোমার সংগ্রামের পরেও সেই কাজ এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি কঠোর পরিশ্রম দেখেছ। এখন জীবন তুমি অনেক দূরে যাবে। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে। তুমি সমৃদ্ধি ও সম্পদ অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। আগস্টের নতুন মাস আসছে। এই মাস তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় চার গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগবে। তুমি এখন পর্যন্ত যা কিছু অভাব দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হেসে ফেলো প্রিয়, তোমার সাফল্য এখন পূরণ হচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছ। তুমি কিছু একটা ভেবেছিলে, আমি তোমার ভাবনা পূরণ করতে এসেছি, আমি তোমার স্বপ্ন পূরণ করতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে আছেন, তোমাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। তুমি কঠোর পরিশ্রম করছো, এখন তুমি নতুন ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ এখন হঠাৎ করে সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, তুমি প্রতিটি কাজে অপরিসীম সাফল্য পেতে শুরু করবে। তুমি যে অর্থের সমস্যা দেখেছ, এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। তুমি এত টাকা পাবে, তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হবে। তুমি এখন যেখানেই যাও, কোন দুর্ঘটনা হবে না, কোন সমস্যা হবে না। এখন তোমার পথে কোন ঝামেলা আসবে না। দেখো, আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি, দরজা খুলে যাচ্ছে। সুখ মনে রেখো প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না। তুমি তোমার জীবনে কেবল নিয়ম মেনে এগিয়ে যাও, তাই তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে, পরিবর্তন আসবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ শান্ত হয়ে উঠবে, সমৃদ্ধি আসবে। আমার প্রিয়, তোমার পথে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানোর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটা সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করো যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ করে প্রচুর সম্পদ অর্জন করছো। তোমার চারপাশে সুখ ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছ। তার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি দ্বিগুণ ফলাফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য অর্জন করতে যাচ্ছ। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সর্বদা ভালো এবং মহাবিশ্বের সেরা কিছু উপহার তোমার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আগামী তিন দিন খুব দুর্দান্ত প্রমাণিত হবে। বাস্তবে পূর্ণ তোমার একটি স্বপ্ন বাস্তবায়িত হবে। প্রচুর সম্পদ এবং সম্পত্তি, আর তুমি সুখের মালিক হয়ে উঠবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। এক ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি কিছু লক্ষণ পাবে এবং তোমার মন খুশি হয়ে উঠবে। দেখো প্রিয়, কষ্টগুলো শেষ হতে চলেছে। সমস্যাগুলো শেষ হয়ে যাবে। তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি ঘড়িটিও দেখেছ। একটা সময় ছিল যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে কত সমস্যা এসে শেষ হয়ে গেল, কিন্তু তোমার জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসেনি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার আরও কিছুর প্রয়োজন ছিল, তুমি অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সহজেই সবকিছু পাবে। তোমার জীবনে খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সময় কারোর নয়, এই চক্র ঘুরতে থাকে। এখন সময় তোমার জন্য অনুকূল হয়ে উঠছে। তুমি তোমার ভেতরে একটি শক্তি অনুভব করবে। ঠিক যেমন ঘাসে পদ্ম ফোটে, ঠিক তেমনি তোমার গুণাবলীর মধ্যে তোমার জীবনও ফুটবে। তোমার ভাগ্য উজ্জ্বল হবে। আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে। এক ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে তোমাকে পথ দেখাচ্ছে। সাহসের সাথে এগিয়ে যাওয়া উচিত। তোমার পথে এখন কোনো বাধা থাকবে না। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ঐশ্বরিক এখন তোমার উপর সুখের এক বছর বর্ষণ করতে চলেছে। এখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি কোনো কারণ ছাড়াই মনে অস্থির বোধ করছো। তুমি চিন্তিত হচ্ছ। কোনো বাধা নেই, তবুও তুমি এটিকে বাধা মনে করছো।
তুমি প্রতারিত হচ্ছ। তোমার মনে যত বিভ্রান্তি এবং প্রশ্ন আছে, বাস্তবে সেগুলো প্রশ্ন নয়। কোন বাধা নেই, তোমার কোন শত্রু নেই, তুমি সকলের কাছ থেকে সাহায্য পাবে। কয়েকদিনের মধ্যেই এই বছরটি তোমার জন্য খুবই বিশেষ প্রমাণিত হতে চলেছে। আমার সন্তান, একটি বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারণ করা হবে এবং তোমাকে তোমার ভালো কাজের ফল দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। একটি শক্তি আছে, তোমার কণ্ঠস্বর সর্বশক্তিমান ঈশ্বরের আত্মার কাছে পৌঁছায়। চিন্তা করো না, ভয় পেও না। তুমি এখানে এসেছ কষ্ট আর বাধার মুখোমুখি হয়ে, তাই এখন তোমার পা পিছু হটা উচিত নয়। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দিন হেঁটে যেতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য তোমার সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও না কেন, তুমি বিজয়ের মুখ দেখতে পাবে। তুমি প্রতিটি কাজেই বিরাট সাফল্য পাবে। তোমার উপর ধন সম্পদের বর্ষণ হবে। যত কঠিন সময় দেখেছ, প্রতিকূল পরিস্থিতিও দেখেছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তুমি কাউকে ঠকাওনি। এখন তুমি তার শুভ ফল পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি যেভাবে তোমার কর্ম বহুদূর পর্যন্ত করেছ, এখন তোমার নাম, তোমার কর্ম এবং তোমার যোগ্যতা আলোচনা করা হবে। তোমার নাম একটি বিশাল সমাবেশে ডাকা হবে। অনেক মানুষ এসে হাততালি দিয়ে তোমাকে স্বাগত জানাবে। তোমার ভালো কাজ তোমার মাথার মুকুট হয়ে উঠবে। তুমি যা করছো তার শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার ভালো সময়। তুমি তোমার জীবনে প্রবেশ করছো। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারা তোমার উপর তার আশীর্বাদ বর্ষণ করছে। এই সময়ে মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে বিরাট সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন বিজয়ের মুখ দেখতে পাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে, বন্ধুর সংখ্যা বাড়বে। তোমার শত্রু, তোমার সমালোচকরা এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি সেরা ফলাফল পাবে। তুমি একটি মহান এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো, তোমার কাজের উপর এভাবে মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক এগিয়ে যাবে, তুমি অনেক অর্জন করবে। হঠাৎ খুব ভালো খবর পাবে। তোমার জন্য সুখের এক বিরাট দরজা খুলে যাচ্ছে। ভাগ্যের এই বন্ধ দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। এটা অন্য কারো নয়, বরং তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিন্ত থাকো, এই সোনালী যাত্রা অনেক দূর যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যেখানেই এগিয়ে যাও, তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি কাজে সাফল্য পেতে থাকবে। তুমি তোমার নামে একটি বিরাট বিজয় নিবন্ধন করতে যাচ্ছ।
আমার সন্তান, ইতিবাচক শক্তি, চলমান সঙ্গীত শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ, এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে, তোমার মন খুশি হয়ে উঠবে। তুমি দেখতে পাবে তিনি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বর একটি সত্য প্রকাশ করতে চলেছেন। তোমার জীবনে একটি আলো প্রবেশ করতে চলেছে। তুমি ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরি করছো। তোমার সেই পরিকল্পনা এক শূন্য শূন্য সফল হতে চলেছে। কিছু সমস্যা তোমাকে বারবার বিরক্ত করছে। তোমার পরিকল্পনার সমস্যাগুলো এখন শেষ হচ্ছে। তোমার মনের রাগ শেষ হচ্ছে, অহংকার শেষ হচ্ছে। তুমি যা কিছুতে হাত দেবে তাই তোমার হবে। তোমার ভাগ্যে সুখ লেখা হচ্ছে। এর মানে তোমার পরিকল্পনাগুলো বিরাট সাফল্যের দিকে মোড় নিচ্ছে। তুমি যা করার কথা ভাবছ তাই করো, তুমি বিরাট সাফল্য পাবে। হয়তো তুমি জীবনে কখনো নিজেকে এত সফল হতে দেখেনি। আমার সন্তান, এটাই তোমার কঠিন সংগ্রামের শেষ। এখন তোমার পথে কেবল সুখ থাকবে, বাধা শেষ হবে। এটাই সঠিক সময়। যখন তুমি তোমার জীবনে একটা উদ্দেশ্য দিতে পারবে, তখন তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সাহায্য পাবে। মানুষের মুখে মিষ্টি ভাব থাকবে। তোমার উপর ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমাকে বিশ্বাস করতে পারবে। বাইরের লোকেরাও কখন তোমার আপন হয়ে যাবে তুমি জানতেও পারবে না কখন জীবনে বিশ্বাস এবং ভালোবাসা বাড়তে থাকবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার ভাগ্যে সাফল্য লেখা হচ্ছে। আমার সন্তান, এখন প্রতিটি কাজেই তোমার জয় হবে। তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার মুখ থেকে যা বের হবে তা সত্য প্রমাণিত হবে।